বন্ধুরা, তোমরা তোমাদের প্রোফাইলটা ঠিকঠাক আছে কিনা কিভাবে চেক করবে এটা নিয়ে আমাকে অনেকেই প্রশ্ন করেছো, সেটা নিয়ে আমি তোমাদেরকে একটা ভিডিও তৈরি করে দেখাচ্ছি। তো আর দেরি করব না, চলো তোমরা কিভাবে তোমাদের প্রোফাইলটা চেক করবে সেই অপশনগুলো আমি স্ক্রিন রেকর্ড করে দেখিয়ে দিচ্ছি। চলো তাহলে স্ক্রিন রেকর্ডে চলে যাই।
প্রথমে প্রফেশনাল ড্যাশবোর্ডটা অন করবেন। অন করার পরে একটু নিচে স্ক্রল করে চলে আসবেন। চলে এসে টুলসে ক্লিক করবেন। ক্লিক করার পরে আস্তে আস্তে আমরা নিজের প্রোফাইল রিকমেন্ডেশনটা চেক করব। এখানে দেখেন প্রোফাইল হলে প্রোফাইল, পেজ হলে পেজ। আমি যেহেতু প্রোফাইলটা দেখাচ্ছি তো সেহেতু আমি প্রোফাইল রিকমেন্ডেশনটা ক্লিক করছি। প্রোফাইল রিকমেন্ডেশনটা ক্লিক করার পরে দেখেন এখানে যে গ্রিন হয়ে আছে এটাই আমাদের রিকমেন্ডেশনের একটা চিহ্ন, ঠিক আছে? গ্রিন টিক চিহ্ন মানেই আমাদের এটা রিকমেন্ডেবল। এই যে আমারটা রিকমেন্ডেবল আছে। তারপরে আস্তে আস্তে নিচে স্ক্রল করে চলে যাব। মনিটাইজেশনটা দেখে নিই ঠিকঠাক আছে কিনা। এই যে দেখুন মেইন প্রোফাইলের মনিটাইজেশনটাও আমার গ্রিন আছে, মানে সব কিছু ঠিকঠাক আছে, ঠিক আছে? তো এইটা দেখে নিলেই আমাদের সব কিছু দেখবো যে সব ঠিক আছে। তো এভাবে করেই আমরা আমাদের প্রোফাইল বা প্রোফাইলের মনিটাইজেশনটা যদি দেখি যে গ্রিন আছে, আর যদি প্রোফাইলে ইস্যুও থাকে তাহলে আমরা কি করব, মনে করব যে আমাদের প্রোফাইলটা ঠিকঠাক আছে। ইস্যুটা ফেসবুক দিয়েছে, কি কারণে দিয়েছে এটা আপনারা আইডেন্টিফাই করেন এবং একটা ম্যাটার কাছে আবেদন করেন। আবেদন করার পরে যদি সে একটা সময় বেঁধে দেয়, সেই সময়ের মধ্যে ইস্যুটা চলে যাবে। আর ইস্যুটা যাওয়ার জন্য আপনারা একটু ফেস দেখিয়ে লাইভ করবেন। লাইভ করার পরে আপনারা একটু সুন্দর সুন্দর প্লেসে গিয়ে একটু লাইভ করেন, একটু সব কিছু অথেন্টিক রাখেন, আস্তে আস্তে আপনাদের ইস্যুগুলো চলে যাবে। ওটা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই। সবচেয়ে বড় টেনশন হচ্ছে রিকমেন্ডেশনটা যদি ঠিকঠাক থাকে আর যদি আপনার আর্নিংটা ঠিকঠাক থাকে তাহলেই আপনার প্রোফাইলটা ওকে, ঠিক আছে? আর কোনো টেনশন করার লাভ নেই। প্রোফাইল স্ট্যাটাসটা দেখেন, এই যে রিভিউ your profile health, এখনও আমাদের প্রোফাইলটা ফেসবুক মেটা রিভিউ করে দেখছে। দেখেন আমার এখানে একটা ইস্যু আছে, কপিরাইট ইস্যু। সেই ইস্যুটার জন্য আমি আবেদন করেছি, এটা চলে যাবে। এই যে অনেকে জানেন না ইস্যুটা কোথা থেকে দেখতে হয় বা কতদিনের জন্য আমাকে ইস্যু দিয়েছে। এখানে আমরা ক্লিক করলেই আমরা দেখে নিতে পারবো। আমাকে একটা লাইভ থেকে ইস্যু দিয়েছিল, এই ইস্যুটা এই দেখেন, you have 109 days left, request to review, মানে এখনও আমার 109 দিন বাকি আছে রিভিউটা, তারপরে শেষ হবে 109 দিন পর, মানে আরও 3 মাস পরে আমার ইস্যুটা যাবে, ঠিক আছে? জুন মাসে এসছিল। দেখেন একটা লাইভ থেকে, আমারই লাইভ থেকে আমাকে ইস্যু দিয়ে দিয়েছিল। কী জন্য দিয়েছিল, 5-10 মিনিট করার পরে আমাকে লাইভ থেকে বের করে দেয়। তো ওই লাইভে ইস্যু এসেছিল। তারপরেও দেখেন আমি আমার প্রোফাইলটা নিয়ে এত টেনশন নাই, আমি কাজ করে যাচ্ছি, ইনশাল্লাহ এটা চলে যাবে। এই যে কপিরাইট, আমারই প্রোফাইলে আমাকেই কপিরাইট দিয়েছে, কেন দিয়েছে জানি না। তো 109 দিন পরে অটোমেটিক সেটা চলে যাবে, এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নাই। আমার প্রোফাইল দেখেন আর্নিং করতেছে, প্লাস আমার প্রোফাইলটা রিকমেন্ডেবলও আছে, তার মানে আমার আর কোনো চিন্তার কারণ নেই। তো অনেকেই বলেছেন যে প্রোফাইলটা চেক করে দেওয়ার জন্য, আমি আমার প্রোফাইল দিয়ে চেক করে দেখিয়ে দিলাম, আপনারা দেখে নেন। এভাবে করে আপনারা আপনাদের প্রোফাইলটা চেক করে নিতে পারেন। ভালো লাগলে ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দিবেন, আর আমার কন্টেন্টের সাথে থাকবেন, ভালো মন্দ কমেন্ট করে জানাবেন, আর ভিডিও রিলেটেড কমেন্ট করবেন, এতেই অনেক বেশি আমি খুশি থাকব। ধন্যবাদ সবাইকে।
দেখলে তো বন্ধুরা কিভাবে চেক করবে, আমি তোমাদের চেক করে দেখিয়ে দিলাম। তোমরাও তোমাদের প্রোফাইল বা পেজটাকে এভাবে চেক করে ফেলো, তোমাদের কোনো সমস্যা আছে কিনা তোমরা বুঝে যাবে। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দিতে ভুলবে না। এটা আমি সবসময় বলি, সবাই আমার পাশে থেকো, আমার সাথে থেকো।